Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। কি ভাবছো এখন আমি কেন গুড মর্নিং বলছি? আসলে এখন বাজে 5:30 আর এখন আমরা রওনা দিয়ে দিয়েছি। কোথায় যাচ্ছি দাঁড়াও বলছি। দেখো আমরা খুব ভোর ভোরে দুজনে মিলে রওনা দিয়ে দিয়েছি। অনেক দিন পর আমরা কিন্তু লং ড্রাইভে বেরিয়েছি। আসলে আমরা যাচ্ছি আমাদের বাড়িতে, মানে আমার বাড়ি আর আমার বরমশাইয়ের হলো শ্বশুরবাড়ি। দেখো এখন চলে এসেছি কৃষ্ণনগরের রাজবাড়ির সামনে। তো এখান দিয়েই আমরা এখন যাচ্ছি। আগেও না আমরা বাইকে করে আমাদের বাড়িতে গিয়েছি, কিন্তু তখন তো আমি ইউটিউব করতাম না, তাই সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো এখন যেহেতু করি তাই শেয়ার করছি। আর দেখো রাস্তায় কিন্তু একদম একটা লোকও নেই, আর ভীষণই কুয়াশা ছিল। আর আমাদের বাইকটাই শুধু যাচ্ছে। মাঝে মাঝে না আমরা যেহেতু দুজনে মিলে যাচ্ছি তো ভীষণ ভয়ও লাগছিল আর ভালোও লাগছিল। এটা আমাদের প্রথম অভিজ্ঞতা। তো দেখো এখন আমাদের রেলগেট পড়েছে, তো আমরা এখন এখানে কিছুক্ষণ ট্রেনের জন্য ওয়েট করছি। আর দেখো বলতে বলতে ট্রেনও চলে এলো। আর এখন যেহেতু শীতকাল, ভোরবেলার দিকে তো একটু বেশি ঠান্ডা পড়ে, তো ট্রেনেও দেখো লোকের সংখ্যা ভীষণই কম, বগিগুলো প্রায় ফাঁকাই বলতে পারো। তো চলো এবার আমরা আবার আমাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য রওনা দিই। তো ভীষণই ভালো লাগছিল জানো তো। আর এখন দেখো আস্তে আস্তে অনেকটা সকাল হয়ে গেছে, আর ভীষণই মজা লাগছিল, আর সেই সঙ্গে ঠান্ডাও লাগছিল। দেখো বলতে বলতে এখন আমরা চলে এসেছি বাদকুল্লায়। এখানে দেখো সবজির হাট বসেছে, মানে ভোরবেলায় যেগুলো পাইকারি বিক্রি হয় সেই রকম। তো যাই হোক এখন আমরা অনেকটা দূর চলে এসেছি। আর এখন একটু সময় রেস্ট নিচ্ছিলাম, রাস্তাতে দাঁড়িয়েছি। দেখো আশেপাশে কেমন কুয়াশা, রাস্তায় কোনো লোকজন নেই, দু একটা টোটোই চলছে। তো কি বলবো বুঝতে পারছিলাম না।
দেখো আমরা এখন একটু দাঁড়িয়েছি। আজকের অভিজ্ঞতাটা খুবই সুন্দর। আর চারিদিকে দেখো এখনও কেমন কুয়াশা, এখনও কুয়াশা কাটেনি। আর এদিকে দেখো পেছনে সর্ষে ফুল। তো সব মিলিয়ে ভীষণই ভালো লাগছে। তো তোমরা আমার ব্লগটা দেখতে থাকো। রাস্তায় দেখো কোনো লোকজন নেই।
এই ঠান্ডায় এখনো কেউ বেরিয়ে পড়েনি।
চলো আবারও যাওয়া যাক, এখানে দাঁড়িয়ে থাকলে তো চলবে না, আমাদের তো সেই জায়গাতে পৌঁছাতে হবে। আর এখন দেখো আমি চলে এসেছি আমাদের বাজারে। কত তাড়াতাড়ি চলে এলাম তাই না? কিন্তু না, আমাদের এখানে আমরা যেহেতু 5:30টার দিকে রওনা দিয়েছি আর আমরা বাড়িতে পৌঁছেছিলাম 9:30টার সময়, অনেকটাই সময় লেগেছে। তো ভিডিওতে তো এত কিছু দেওয়া সম্ভব নয়, যেগুলো যেগুলো দেওয়া যায় আমি সেগুলো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে দেখো আমাদের এখানে মাটি দিয়ে ঠাকুর তৈরি হয়, তো সেটাও তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো চলো, এই রাস্তাগুলো না আমার খুব চেনা, খুব মানে ছোটোবেলা থেকে যেহেতু আমি এখানে বড় হয়েছি, সব কিছুর প্রতি একটা আলাদাই মায়া আছে। এখন দেখো আমি চলে এসেছি আমাদের বাড়ি যাওয়ার রাস্তাতে। তো আর কিছুক্ষণের মধ্যে আমি আমাদের বাড়িতে পৌঁছে যাব। আর এই দেখো আমি আমাদের বাড়িতে চলে এসেছি। আর এখন দেখো আমার বুনু ঘুম থেকে উঠে ব্রাশ করতে যাচ্ছে। আর এখন আমি কি খাচ্ছি দেখো, এটা হলো ছানার জিলাপি আর এটা হলো পায়েস। আর সন্ধ্যাবেলায় যেহেতু আজকে একটু ঠাকুরের গান বাজনা হবে, মানে সভা হবে, তো সেই জন্য এই ঠাকুরের সমস্ত কিছু আয়োজন করেছি। ঠাকুরের গান বাজনা এখন শেষ হয়ে গেছে। দেখো এখানে আমিও ডাঙ্কা বাজাচ্ছিলাম। আর তোমরা যারা এই মতুয়া সম্প্রদায়ের মধ্যে রয়েছো তোমরা নিশ্চয়ই এই সম্পর্কে জানবে, সেই জন্য আর বেশি কিছু বলছি না, মানে আমি বেশি কিছু জানি না। তো এখন দেখো আমি সবাইকে প্রসাদ দিচ্ছিলাম। আর আজকে আমি এইভাবেই কাটিয়েছি দিনটা। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।